সবচেয়ে কম দামে ব্যাটারি এবং ফ্যানের যন্ত্রাংশ নিতে হলে আপনাদের শাপলা এন্টারপ্রাইজে আপনাদের আসতে হবে। এই যে ছয় নম্বর গেট, ছয় নম্বর গেট, এখানে এই যে বিআরটিসি কাউন্টারের সামনে হোটেল বাইতুল সমীরের যে গেটটা, এই গেটটাতে দিয়ে এখানে আসতে হবে।
শাপলা এন্টারপ্রাইজে আসার জন্য ভাই সহজ ঠিকানা কি? বিআরটিসি কাউন্টার না ভাই? আচ্ছা, হুম, কয় নম্বর গেট?
এটা ছয় নম্বর গেট দাদা, ছয় নম্বর গেট, ছয় নম্বর গেট দিয়ে একটু ছয় নম্বর গলি, ছয় নম্বর গেট দিয়ে ছয় নম্বর গলি, এখান দিয়ে ভিতর দিয়ে, হ্যাঁ হ্যাঁ, এখানে আছে মোল্লা লাইট হাউস।
ছয় নম্বর গেট। ছয় নম্বর গেট থেকে, আচ্ছা ছয় নম্বর গেট দিয়ে আপনি ভিতরে আসবেন। আচ্ছা, তারপরে ডান পাশে যেতে হবে না ভাই? আচ্ছা,
এই যে তেতাল্লিশ নম্বর দোকানে আসলে সমস্ত ফ্যানের যাবতীয় যন্ত্রাংশ এবং ব্যাটারি, সমস্ত ব্যাটারি পাওয়া যাবে। হাজার হাজার পিস, হ্যাঁ হাজার হাজার পিস।
ও আচ্ছা, এটা কি কাজ? এটা খেলনার কাজে ব্যবহার করা হয় নাকি?
এই যে খেলনা বাচ্চাদের মোটর, এগুলা আপনার এখন বর্তমানে সাড়ে দশ টাকা পিস।
আচ্ছা, কেমন দাম এগুলো ভাই? ও আচ্ছা আচ্ছা, এগুলো পাইকারি পাওয়া যাবে।
হ্যাঁ পাইকারি। ড্রোনের মোটর
অনেকেই কিন্তু ড্রোনের মতো ড্রোনের পাখা পাওয়া যাবে ইস্টা।
পাখাও পাওয়া যাবে, ওই যে
ভিডিওটা শেয়ার করে রাখেন বন্ধুরা, অনেকে ড্রোন চালান কিন্তু পাখা পাওয়া যায় কোথায়, ড্রোনের মোটর পাওয়া যায় কোথায় অনেকে জানেন না, এই ভিডিওর মাধ্যমে জেনে যাবেন।
পাখা, এই যে ড্রোনের এখন এক নম্বর ব্যাটারির দাম সাতশো পঞ্চাশ টাকা।
দেখেন সাতশো পঞ্চাশ টাকা কয় ভোল্টের ভাই?
হুম,
কি ভাই কোম্পানির ব্যাটারি এটা?
এটা ডিজে কোম্পানির ব্যাটারি
ডিজে কোম্পানির ব্যাটারি সাতশো পঞ্চাশ ভোল্টের,
পঞ্চাশ। এটা এটা যখন মার্কেট শর্ট হয়ে থাকে এক হাজার টাকা হয়ে যায়, সাতশো পঞ্চাশ টাকা বারো ভোল্টের
এখন বর্তমান আছে সাতশো পঞ্চাশ টাকা। বারো ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ ছয়শো পঞ্চাশ টাকা, লো কোয়ালিটি আর কি।
ফাইভ, ছয়শো পঞ্চাশ, লো কোয়ালিটি।
আচ্ছা
আর ফ্যানের ব্যাটারি, এগুলো সবই ফ্যানের ব্যাটারি। অনেক বাইরে আছে যে যে ফ্যানের battery D J six six volt seven ampere, six volt seven ampere.
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, six volt seven ampere. আচ্ছা আচ্ছা,
বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় যে পাল্লার ব্যাটারি, হ্যাঁ এই যে পাল্লার ব্যাটারি, এগুলা four volt four ampere, four ampere.
হুম, four volt four ampere. আচ্ছা, এটা এটা দেন ভাই, বর্তমান বাজারটা বলেন।
বর্তমান বাজারে দুশো তিরিশ টাকা আছে ফোর ভোল্ট ফোর এম্পিয়ার। হ্যাঁ এটা হচ্ছে সিক্স ভোল্টের,
আর এটা কত ভোল্টের ভাই? সিক্স ভোল্টের। কেমন দাম পড়তেছে বর্তমান রেট?
এটা সিক্স ভোল্টের তিনশো নব্বই টাকা। চার্জার ফ্যান, এই যে এরকম চার্জার ফ্যান আছে ষোলো ইঞ্চি, এগুলা উনত্রিশ ছাব্বিশের ভিতরে এই ব্যাটারিটা লাগে।
চার্জার ফ্যান। আচ্ছা আচ্ছা, এগুলো চালানো যাবে।
একটা মডেল আছে উনত্রিশ ছাব্বিশ, এটা হচ্ছে কি আপনার সাতশো পঞ্চাশ টাকা এক নাম্বার।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা কত টাকা বলছিলেন নানি?
ফ্যানের চার্জার ফ্যানের দেখা যায় যে ওই ফ্যানের মোটরটা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ এই মোটর গুলো কিন্তু পাইবো আমাদের কাছে।
করতে চাই। হুম, ও চার্জার ফ্যানের মোটর সব ভাগ ভাগ করা আছে।
চার্জার ফ্যানের, হ্যাঁ সব বাগ বাগ করা আছে, মোটর পাওয়া যাবে সব, মানে এ টু জেড।
আচ্ছা আচ্ছা, মোটরও পাওয়া যাবে, সব পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা
আর পাঙ্খা তো অসংখ্য পাঙ্খা তো আপনার সামনে ঝুলে রাখছি, তো দেখতেই আছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, এগুলো আইটা দেন তো ভাই, এটা আইটা দেন।
এগুলো হচ্ছে কি আপনার দুইশো বিশ টাকা, একশো সত্তর টাকা এখন বর্তমান রেট, একশো ষাট টাকা,
দুশো বিশ টাকা, একশো সত্তর বারো ইঞ্চি, একশো ষাট টাকা। আর ছোটগুলো সত্তর টাকা, আরো ছোটগুলো
এটা সত্তর টাকা, এটা হচ্ছে কি আপনার পঁয়তাল্লিশ টাকা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা, এসি
এগুলোর দাম হচ্ছে ষাট টাকা পিস, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পিস বর্তমান রেট, বর্তমান রেট।
ষাট টাকা পিস, তারপরে পঁয়তাল্লিশ টাকা পার পিস। আচ্ছা, তারপরে
এটা হচ্ছে কি আপনার আটচল্লিশ টাকা, এটা পঁয়ষট্টি টাকা।
আটচল্লিশ টাকা পার পিস।
ভালো ভালো মানের, এটা অনেক ভালো মানের।
মানে এটা কয় ঘন্টা ব্যাকআপ দিবে? এটা ব্যাটারি
এটা মানে সাধারণ গুলোর থেকে আধা ঘন্টা এক ঘন্টা বেশি দিবে, কারণ এগুলো এম্পিয়ার গুলো বেশি।
বেশি ব্যাকআপ দিবে।
জন্য যেই ইয়াগুলো আছে, এই যে মোটর গুলা, এটাই সবচেয়ে আকর্ষণীয় ও সবার প্রত্যেকেরই লাগে।
ও আচ্ছা আচ্ছা, গাড়ি ওয়াশ করার জন্য ভাই এই দুটো হলে হবে।
হ্যাঁ
আচ্ছা, যাদের বাইক রয়েছে তাদের অবশ্যই এটা দরকার। কেমন খরচ করতে পারে বলেন তো ভাই, এটা কেমন খরচ পড়বে?
দরকার। এটা খরচ পড়বে চারশো টাকা, এটার দাম এসে একশো টাকা।
আর এটা অর্থাৎ পাঁচশো টাকা হলে গাড়ি ধোয়া যাবে।
পাঁচশো টাকা হইলে গাড়ি ওয়াশ, গাড়ি ওয়াশ করতে পারবে।
বাহ মাশাআল্লাহ। যা নিতে চান নাম্বারে ফোন করে চলে আসবেন ইনশাআল্লাহ।
পুরাতন ব্যাটারিগুলো আরেকটা বিশেষ মেসেজ, এটা বিশেষ মেসেজ হচ্ছে পুরাতন ব্যাটারিগুলো আপনারা ফালাইবেন না, শাপলা এন্টারপ্রাইজে আপনাদের ব্যাটারি ক্রয় করবে ইনশাল্লাহ। এটা হচ্ছে দুইশো তিনশো পঞ্চাশ টাকা দাদা, পাইকারি পাইকারি তিনশো পঞ্চাশ টাকা সনি ফ্যানের মোটর হাই স্পিড।
বর্তমান রেট তিনশো পঞ্চাশ টাকা। এটা কি হাই স্পিড?
আর লো স্পিড আছে একটা তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা, হুম, তিনশো চল্লিশ টাকা।
এটা হচ্ছে আপনার ওই যে এই বারো ইঞ্চি ফ্যান আছে না, নয় আট ইঞ্চি ফ্যান, যে কার ফ্যান গুলো, এই কার ফ্যান গুলাতে ব্যবহার করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
সামনে থাকো কাস্টমার।
এগুলো কত টাকা দিচ্ছেন?
এগুলা এখন হচ্ছে গিয়া পঁচানব্বই টাকা আছে, মানে সামনে আর রেট বাড়তে পারে।
হুম,
তখন এটা সিক্স ভোল্টের, এটা পঞ্চাশ টাকা।
ব্যাটারি কি কাজ করে?
ওই যে বাচ্চারা, এই যে বাচ্চাদের এই যে এদিকে এই ফ্যান গুলা দিয়ে পাখা গুলা দিয়ে তারা ইয়া বানায়, ফ্যান বানায় আর কি, সিক্স ভোল্টের দিয়া পঞ্চাশ টাকা।
ও কত টাকা? পঞ্চাশ টাকা।
ভাই দেখেন আমাদের গোডাউনে আসেন, এই যে ফ্যানের গোডাউন, চার্জার ফ্যান ষোলো ইঞ্চি বারো ইঞ্চি, বারো ইঞ্চি বাচ্চাদের ফ্যান উনত্রিশ, নিজেরা তৈরি করি।
এটা কি ফ্যানের গোডাউন ভাই? এই যে ষোলো ইঞ্চি চার্জার ফ্যান এবং বারো ইঞ্চি চার্জার ফ্যানের, মানে আপনার নিজেরা সব তৈরি করেন?
এই দেখেন ভাই, নিজেরা তৈরি করি, আপনি নিজের চোখে দেখেন।
আপনার দোকানে যেগুলো ম্যাটেরিয়াল দেখলাম ভাই। আচ্ছা আচ্ছা,
এই দেখেন কত স্তূপ করে রাখছি আমরা,
অর্থাৎ চায়না থেকে সকল ম্যাটেরিয়াল তো আপনার দোকানে আপনার ইম্পোর্ট করেন, ওই ম্যাটেরিয়াল গুলো দিয়ে আপনি ফ্যান তৈরি করেছেন।
সকল ম্যাটেরিয়াল আমরা ইনপুট করে আনি, ফ্যান তৈরি করছি।
কেমন কই ভাই বলেন তো ভাই, ষোলো ইঞ্চি ফ্যান মার্কেটে কেমন সেল হচ্ছে, আপনি কেমন দিবেন?
চৌত্রিশশো টাকা মার্কেটে সেল দিতেছে, আমরা দিতেছি উনত্রিশশো পঞ্চাশ টাকা,
মানে এখন কিনে সে এক ফ্যানে তিন চারশো টাকা জিতবে।
তিন চারশো টাকা মানে লাভ হবে ইনশাল্লাহ ফ্যানের ব্যবসায় করে।
সুতরাং যারা ফ্যানের ব্যবসা করেন তারা এক লাখ টাকার মাল কিনে মিনিমাম তিরিশ চল্লিশ হাজার টাকা আপনি জিতবেন এখন এই ফেব্রুয়ারি মাসে।
চল্লিশ এখন তিরিশ চল্লিশ হাজার টাকা জিতবো।
কিন্তু মার্চ মাসে আসলে এই ষোলো ইঞ্চি ফ্যান, এই ষোলো ইঞ্চি ফ্যান এসিডিসি উনত্রিশশো ষোলো মডেল কেমন সেল হয় খুচরা বাজারে?
এই ফ্যানের দাম আবার বাইরে যাবো গা। খুচরা বাজারে পঁয়ত্রিশশো ছত্রিশশো চার হাজার টাকা পাঁচ হাজার টাকাও বিক্রি হয়,
মানে এই খুচরা বাজারে এটা সেল হয় পাঁচ হাজার টাকা, আর আপনি পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা ষোলো ইঞ্চি।
পাঁচ হাজার টাকা উনত্রিশশো পঞ্চাশ টাকায় ষোলো ইঞ্চি ফ্যান।
আর বারো ইঞ্চি হয় ভাই? এটা বারো ইঞ্চি হয়?
বারো ইঞ্চি হয়, বারো ইঞ্চি আছে, ষোলো ইঞ্চি বারো ইঞ্চি, বারো ইঞ্চি বারো ইঞ্চি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
বারো ইঞ্চি কেমন পড়বে? বারো ইঞ্চি দুই হাজার টাকা পড়বে।
এই যে six volt seven original battery, D J battery দিয়ে দিই আমরা, অরিজিনাল ডিজে ব্যাটারি
ও আচ্ছা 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 আচ্ছা, এই ব্যাটারি দিয়ে এগুলো আপনারা তৈরি করেন না ভাই?
আমরা নিজেরা তৈরি করি, এগুলা বাংলাদেশি তৈরি করি।
মানে চায়না ম্যাটেরিয়াল বাংলাদেশে তৈরি হয়, সুতরাং এটা কিন্তু বাংলাদেশের তৈরি, কেউ চায়না বলে বিক্রি করবে না, না বাংলাদেশে ফিটিং হচ্ছে।
না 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 না, অনেকে বিক্রি করে, ধরার ক্ষমতা নাই তো, ধরার ক্ষমতা সবই তো চায়না থেকে আসা, ফিটিং বাংলাদেশি।
আচ্ছা আচ্ছা, চায়না থেকে আসা দাস ফিটিং ফিটিং বাংলাদেশে। উনত্রিশশো ষোলো, বর্তমানে উনত্রিশশো পঞ্চাশ, আর যেটা বারো ইঞ্চি সেটা ছিল
হ্যাঁ উনত্রিশ ষোলো উনত্রিশ ছাব্বিশ একটা আছে, মানে আইতাছে, ওইটা ওইটাও ম্যাজিক ম্যাজিক হবে আবার আল্লাহর রহমতে আপনি আইসা ভিডিও করবেন।
আচ্ছা ইনশাল্লাহ। ওকে ভাই। আর ভাই বর্তমান উনত্রিশ ছিয়াশি ডাবল ব্যাটারি আসতেছে আর কি।
উনত্রিশ ছিয়াশি ডাবল ব্যাটারি আসতেছে।
আর বর্তমান বারো ইঞ্চির দামটা কতটা ভাই?
এটা বারো ইঞ্চির দাম তো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ভাই এগুলো কেমন ভাই এগুলো?
এই যে এই যে এরকম বারো ইঞ্চি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুলেন দেখি ভাই কেমন দেখা যায়।
এই যে চার্জার ফ্যান, চার্জার ফ্যান এগুলো আমরা রেডি করে রাখছি এখন পাখা।
এগুলো সবই চার্জার ফ্যান না ভাই? সব কিছু চার্জার ফ্যান।
আর এই আগে যে মাছটা করো, হ্যাঁ এই যে এগুলো জালি, এগুলো জালি, এই যে জালি এক্সট্রা ভাবে দেওয়া দিয়ে রাখি আমরা, একটা তিনটা তিন পিস করে চলে যায়।
আচ্ছা আচ্ছা, এগুলো পাখা না ভাই? এগুলো পাখা হবে, জালি পাখা হবে, জালি। আচ্ছা আচ্ছা, দেখেন এখানে ফ্যানের কিন্তু অনেক স্টক রয়েছে। ফ্যান যারা নিতে চান আলম ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
সমস্ত ফ্যানের যাবতীয় যন্ত্রাংশ এবং ব্যাটারি, সমস্ত ব্যাটারি পাওয়া যাবে।
আচ্ছা, মানে আপনার কাছে ফ্যান একটা এ টু জেড তৈরি করার জন্য যা দরকার সব পাওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ সব পাওয়া যাবে। এই যে এখানে দেখেন যা যা দরকার, এগুলো সোনি হাই স্পিড ফ্যান,
মানে এই ফ্যানটা তৈরি করতে যা দরকার। হুম। আর এরকম একটা ফ্যান যখন আপনি কিনবেন, কেনার পরে যখন তৈরি করবেন, মিনিমাম পার পিসে পঞ্চাশ একশো টাকা কম পাবে না?
একশো টাকা কম পাবে, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট কম পাবে।
একশো টাকা সে মানে তৈরি করে দিতে পারবে।
কেননা এটাতে আপনার যদি নিজে মানে তৈরি করে তখন একটা ফ্যানে পঞ্চাশ টাকা বাঁচাইতে পারবে, নিজে তৈরি করিয়া, নিজে তৈরি করে মিনিমাম।
হুম, নিজে তৈরি করে মিনিমাম সর্বোচ্চ একশো টাকা বাঁচাতে পারবে।
হ্যাঁ, এই আর যখন আপনার ওই যে গরমের সিজনে যখন আইসা পড়ে তখন একটা ফ্যান যদি কেউ স্টক করে রাখতে চায় মালটা, তখন কিন্তু মনে করেন যে এটা রাখলে অনেক দাম বাইরে জায়গা,
আচ্ছা আচ্ছা, এটা মিনিমাম বিক্রি হয় নয়শো আটশো টাকা মিনিমাম সেল হয়।
আটশো নয়শো এটা বিক্রি করতে পারে, সাতশো পাইকারি নিলে সাতশো।
আর বর্তমান এখন ফেব্রুয়ারি মাস চলতেছে, মার্চ এপ্রিলে কিন্তু গরম পড়ে যাবে, অসংখ্য দাম বেড়ে যাবে, মানে দাম বেড়ে।
হুম, অসংখ্য দাম বেড়ে যাবে এবং কাস্টমারের অসংখ্য চাপ থাকবে তখন।
আচ্ছা, তখন তো সময়ও দেওয়া যাবে।
এখন এখন একটু সময় আছে, যেহেতু সবাই হ্যাঁ নিলে ভালো হয়।
আচ্ছা, দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, কি কি পাওয়া যাবে? যেমন এখানে রয়েছে সবকিছু ভাই, ফ্যানের ব্যাটারি, ক্যাপাসিটার, ফ্যানের ক্যাপাসিটার না ভাই?
সব সকল ধরনের ক্যাপাসিটার, সকল ধরনের ক্যাপাসিটার ফ্যানের। হ্যাঁ, এই যে এদিকে সব মোটরের ক্যাপাসিটার, এই পাশে গাড়ি ওয়াশ করার পাম্প রয়েছে এবং ব্যাটারি রয়েছে, লিথিয়াম ব্যাটারি, মোটর রয়েছে।
আচ্ছা, আর এ পাশে কি রয়েছে? এ পাশে কি রয়েছে ভাই? আরে আচ্ছা আচ্ছা, মোটরও রয়েছে।
মোটর তো থাকবে, এটা মানে ফ্যান যেহেতু বিক্রি করি মোটরটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম। এ পাশে কি রয়েছে ভাই?
এই এই পাশে সব ব্যাটারি, এগুলা সব ব্যাটারি।
সব ব্যাটারি ভাই। কি কি ব্র্যান্ডের ব্যাটারি রয়েছে? সানকা, নিউ রকেট, সান ম্যানি আছে, জি জি
সানকা আছে, এই যে এদিকে সানকা আছে, মেনি আছে, ডিজে আছে, ডিজের সকল ধরনের ব্যাটারি, ডিজের সকল ধরনের ব্যাটারি আছে আমার কাছে।
ব্যাটারি রয়েছে, মানে দেখেন।
কারণ ডাইরেক্ট সরাসরি কোম্পানি থেকে ডিজেল মাল আসে আমাদের।
হুম হুম। আচ্ছা, ফ্যানের পাখা টাকা সবই রয়েছে।
ফ্যানের পাখা রয়েছে এখানে, বিভিন্ন ধরনের ফ্যানের যাবতীয় পাখা আছে সকল ধরনের।
আচ্ছা, আর এগুলো ভাই
এগুলো ক্যাপাসিটার, এই যে মোটর আছে, কেউ ইচ্ছা করলে যে মোটর দিয়া একটা পাংখা দিয়া মনে করেন যে ফ্যান বানাইতে পারবে, বারো ভোল্ট ইয়া দিয়া।
ছোটখাটো ফ্যান চালাতে পারবে, বানাতে পারবে। এগুলো কিন্তু দেখেন মোটর রয়েছে, অসংখ্য six volt motor.
এটা six volt motor, এটা সিক্স ভোল্ট মোটর, এটা হচ্ছে বারো ভোল্ট মোটর।
কত ভোল্ট মোটর?
হ্যাঁ, এটা হচ্ছে বারো ভোল্ট মোটর।
আচ্ছা আচ্ছা ভাই, কত ভোল্ট মোটর থেকে কত ভোল্ট মোটর আছে আপনার কাছে?
আহ আমাদের এখানে বারো ভোল্ট মোটর আছে, সিক্স ভোল্ট মোটর আছে, ফোর ভোল্ট মোটর আছে এবং হাই স্পিডের মোটর আছে, টেবিল ফ্যানের মোটর আছে, অনেক ধরনের মোটর।
আচ্ছা, ইনশাআল্লাহ একটা উদ্যোক্তা যদি চাই ভাই ফ্যানের ব্যবসা করতে চাই, এ টু জেড পাওয়া যাবে আপনার কাছে।
হ্যাঁ, অল্প টাকার ভিতরে আল্লাহর রহমতে করতে পারবে।
আর চৌষট্টি জেলা থেকে আপনারা কিন্তু মালগুলো নিতে পারবেন কুরিয়ার এবং কন্ডিশনে
চৌষট্টি জেলা থেকে যে কোনো ট্রান্সপোর্টের নাম বইলে দিব আমরা, মানে বুকিং এ দিয়ে দিব মাল ট্রান্সপোর্টে।
ইনশাআল্লাহ। আর আপনি যেটা বলছিলেন ভাই, পুরাতন ব্যাটারি কি ফেলা দেওয়ার দরকার আছে?
না, পুরাতন ব্যাটারিগুলো আরেকটা বিশেষ মেসেজ, এটা বিশেষ মেসেজ হচ্ছে পুরাতন ব্যাটারিগুলো আপনারা ফালাইবেন না, শাপলা এন্টারপ্রাইজে আপনাদের ব্যাটারি ক্রয় করবে ইনশাল্লাহ।
মানে পুরাতন ব্যাটারি আপনার কাছ থেকে আপনারা ক্রয় করবেন? আমাদের তো দোকানদার যারা রয়েছে পুরাতন ব্যাটারি যারা কাস্টমার ব্যবহার করা ফেলে দেয়, ফেলে দেওয়ার দরকার নাই এখন আর।
না না, এখন আর ফেলে দেওয়ার দিন নাই, এই শাপলা এন্টারপ্রাইজে আইসা আল্লাহর রহমতে বুকিং দিয়ে দিলে পারবো, আবার আইসেও বিক্রি করতে পারবো।
ওটা কি বিক্রি কেমন, মানে কোন ব্যাটারি, এই ধরনের ব্যাটারি দেখেন?
এই যে এই ধরনের ফ্যানের চার্জার ফ্যানের ব্যাটারি, বড় বড় ইউপিএস কম্পিউটারের ব্যাটারি, পরে আপনার মনে করেন যে বিভিন্ন অফিসিয়ালি যে ব্যাটারিগুলো থাকে, সকল ধরনের ব্যাটারি আমি কিনি।
হুম, আচ্ছা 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 আচ্ছা, আপনি ক্রয় করেন আর ওকে ওকে ভাই, আমাদের ব্যবসাকে আইডিয়া শেয়ার করেন ভাই, কোনটা কোনটা দিয়ে শুরু করবেন প্রথমে, কি কি রয়েছে কোনটা দিয়ে শুরু করবেন কিছুটা আইডিয়া দেন, কারণ কি যেহেতু আসলে দাম ওঠানামা করে, আপনি যেটা প্রথম বলতেছেন রবিউল ভাই, আজকে ফেব্রুয়ারি মাসের দশ তারিখ মনে করেন ভিডিও ছাড়তেছি, দাম বলতেছেন মনে করেন ক্যাপাসিটারের দাম এটা বলতেছেন তিরিশ টাকা, হতে পারে চল্লিশ টাকা।
হ্যাঁ, ক্রয় করি। এখন আমাদের সময়ের সাপেক্ষে এটা দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা, গরম জিনিস
এই যে যত গরম আসবে তত দাম বাড়বে। যখন অনেক সময় দেখা যায় যে মার্কেট আউট হয়ে থাকে। একটা ব্যাটারিতে ব্যাটারিতে উদাহরণ দিই, যেমন একটা ব্যাটারি এখন পাওয়া যাচ্ছে দুশো তিরিশ টাকা, তখন আবার দেখা যাবে যে এটা আড়াইশো টাকা তিনশো টাকা হয়ে যায়, পাওয়া যায় না।
হুম হুম পাওয়া যায় না।
অনেক সময় মার্কেট ক্রাইসিস।
তো যারা ম্যাটেরিয়াল মানে যারা ফ্যান নিয়ে ব্যবসা করে তারা এখন যোগাযোগ করলে লাভবান হবে।
এখন যোগাযোগ করলে লাভ হবে, কেননা এখন তো ব্যাটারি রেটটা সবকিছুর রেট এখন কম আছে।
এক লাখ টাকা মাল কম আছে। আচ্ছা
ফেব্রুয়ারি পরে মার্চে গেলে গরম পড়লেই চাহিদা বাইরে থাকে, তখন দাম বাইরে থাকে, ইম্পোর্টাররা দামটা একটু বাড়ায় দেয়।
আচ্ছা আলম ভাই, মনে করেন এখন যারা এক লাখ টাকার মাল কিনবে মিনিমাম তো তারা দশ বিশ হাজার টাকা কিনে জিতবে, মাল কিনে জিতবে, এখন কিনে জিতবে।
কিনে জিতবে ইনশাল্লাহ, এটা হান্ড্রেড পার্সেন্ট। কারণ বিশ হাজার টাকা তো এটা কোনো ব্যাপারই না। যেমন এই একটা, এই যে একটা ব্যাটারি, হ্যাঁ, এটা এখন এক নম্বর ব্যাটারির দাম সাতশো পঞ্চাশ টাকা।
যে আমরা আইডিয়া আইডিয়া দেন আইডিয়া দেন ভাই, হুম হুম সাতশো পঞ্চাশ টাকা কয় ভোল্টের ভাই, কি ভাই কোম্পানির ব্যাটারি এটা?
হুম, এটা ডিজে কোম্পানির ব্যাটারি
ডিজে কোম্পানির ব্যাটারি সাতশো পঞ্চাশ ভোল্টের,
পঞ্চাশ। এটা এটা যখন মার্কেট শর্ট হয়ে থাকে এক হাজার টাকা হয়ে যায়, সাতশো পঞ্চাশ টাকা।
এখন বর্তমান আছে সাতশো পঞ্চাশ টাকা।
এটা এক নাম্বারটা, মানে বাড়িটা।
ও আচ্ছা, তারপরে দেখেন একটা দেখেন ভাই, আরো দেখেন, তারপর কি কমন রয়েছে সাঙ্কা দেখেন।
আবার যদি কয় যে একটু মানে লো কোয়ালিটি নিবে, হ্যাঁ, লো কোয়ালিটি নিলে যেগুলা, এগুলার দাম আবার কম আছে, এগুলো আবার ছয়শো পঞ্চাশ টাকা,
হুম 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 ছয়শো পঞ্চাশ টাকা। এটা কত, বারো ভোল্টের?
বারো ভোল্টের
বারো ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ, ছয়শো পঞ্চাশ টাকা, লো কোয়ালিটি আর কি।
ফাইভ, ছয়শো পঞ্চাশ, লো কোয়ালিটি। আর এদিকে কোয়ালিটির মেনটেন আছে যে আপনি যদি
আচ্ছা আচ্ছা, দেখা যায় আমার দর্শক এটা জানতে চায়, আমার ভিডিওর মাধ্যমে এটাই শেয়ার করতে চাই যে কোনটার কেমন কোয়ালিটি।
আপনি যদি একটা মাল নিয়ে বিক্রি করেন, যদি কাস্টমার সুন্দর মতো চালাইতে না পারে, তখন কিন্তু একটা মনের ভিতরে দুঃখ, বা এত কষ্ট করে টাকা দিয়ে কিনলাম যে মালটা চালাইতে পারলাম না।
হ্যাঁ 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 হুম আচ্ছা,
তাই আমি সাজেস্ট করবো এক নম্বর মালটাই নেওয়ার জন্য।
ওকে আইডিয়া দেন, তারপরে আইডিয়া দেন ভাই, তারপরে কোনটা দেখাবে? তারপর
তারপরে যে সিক্স ভোল্ট সেভেন আছে ফ্যানের ব্যাটারি, এগুলো, হ্যাঁ ফ্যানের ব্যাটারি, এগুলো সবই ফ্যানের ব্যাটারি।
ফ্যানের ব্যাটারি।
অনেক ভাইয়ারা আছে যে যে ফ্যানের battery D J six six volt seven ampere, six volt seven ampere.
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, six volt seven ampere. আচ্ছা আচ্ছা,
বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় যে পাল্লার ব্যাটারি, হ্যাঁ এই যে পাল্লার ব্যাটারি, এগুলা four volt four ampere, four ampere.
হুম হুম four volt four ampere. আচ্ছা, এটা আইডিয়া দেন ভাই, বর্তমান বাজারটা বলেন।
বর্তমান বাজারে দুশো তিরিশ টাকা আছে ফোর ভোল্ট ফোর এম্পিয়ার। হ্যাঁ, এটা আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা ভালোটা।
আর এটা মানে ডিজে সিক্স সিক্স ভোল্ট না ভাই?
আর যদি নর্মালটা ডিজে সিক্স ভোল্ট, এটা এখন বর্তমান প্রাইস আছে আপনার ছয়শো টাকা ধরা যাইব।
আচ্ছা, কত টাকা এটা? ছশো টাকা,
আবার যদি নর্মালটা নেয় পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা, দুই রকমেরই আছে।
দুই রকমেরই আছে আমার কাছে।
আর সাঙ্কা
সানকের অরিজিনাল সানকা মেনি কোম্পানির,
অরিজিনাল সাঙ্কা, এটা কত ভোল্টের ভাই?
এটা হচ্ছে সিক্স ভোল্টের,
সিক্স ভোল্টের কেমন দাম পড়তেছে বর্তমান রেট?
এটা সিক্স ভোল্টের তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা এটা বর্তমান রেট।
তিনশো নব্বই টাকা বর্তমান রেট সিক্স ভোল্টের।
এটার দামই আপনার গরমের সিজনে পাঁচশো টাকা হয়ে যায়,
গরম বলতে এক মাস পরে বেড়ে যেতে পারে ভাই।
এক মাস পরে বেরিয়ে যেতে পারে।
আর ম্যানি ম্যানি বলেন তো ভাই, ম্যানি বিটি বারো ভোল্ট।
মেনি এটা হচ্ছে কি আপনার এগারোশো টাকা, মানে নাইন এম্পিয়ার যেটা।
এটা ভারী কেন ভাই তো?
এটা বাড়ি এগুলোতে সীসা, অরিজিনাল সীসা, মেনি কোম্পানির মাল, এটা নাম আছে, বাজারে দেখবে তারপরে আইসা ক্রয় করবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, খুল খুলেন দেখি, খুলেন দেখি ভাই। হুম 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 মানে আপনার কাছে মোটামুটি ব্যবসা করার মতন অনেক প্রোডাক্ট রয়েছে দেখেন।
অনেক প্রোডাক্টই আছে ইনশাল্লাহ।
এটা দিয়ে মানে কোন ফ্যান চলবে ভাই?
এটা দিয়ে ওই যে চার্জার ফ্যান, এই যে এরকম চার্জার ফ্যান আছে ষোলো ইঞ্চি, এগুলা উনত্রিশ ছাব্বিশের ভিতরে এই ব্যাটারিটা লাগে।
চার্জার ফ্যান। আচ্ছা আচ্ছা, এগুলো চালানো যাবে।
একটা মডেল আছে উনত্রিশ ছাব্বিশ, এটা হচ্ছে কি আপনার সাতশো পঞ্চাশটা এক নাম্বারটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম এটা কত টাকা বলছিলেন মানে? সাতশো পঞ্চাশ টাকা এক ঘন্টা। বা যাদের ফ্যান মনে করেন চার্জার ফ্যান নষ্ট হয়ে গেছে, ব্যাটারি এক পিস দোকানে আসে দিবেন না?
এক পিস, হ্যাঁ খুচরা পাইকারি আল্লাহর রহমতে আসলে পাইবো, হয়তো পাইকারিতে দশ টাকা বেশি, এটা ভাই কই লওয়া ভালো,
মানে খুচরা নিলে বা দশ টাকা বেশি হবে আর সেক্ষেত্রে অনলাইনে তো পাঠাতে পারবেন না মনে হয়, খুচরা পাঠাতে পারবেন?
দশ টাকা বেশি, এটা কাস্টমারই দেয়। অনলাইনে পাঠাইতে পারবো, খুচরা পাঠাইতে পারবো, তার খরচ অন্যরকম।
মাশাআল্লাহ ভাই, ভিডিওটা শেয়ার করে রাখেন, প্রতিষ্ঠানটা হারিয়ে যাবেন। এই প্রতিষ্ঠান থেকে আপনার চার্জার ফ্যানের অসংখ্য ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন ভাই। নতুন উদ্যোক্তাদের জন্য কিছু কালেকশন দেখান যারা ব্যবসা করতে চায়।
যখন একটি ফ্যানের চার্জার ফ্যানের দেখা যায় যে ওই ফ্যানের মোটরটা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ এই মোটর গুলো কিন্তু পাইবো আমাদের কাছে, চার্জার ফ্যানের মোটর।
হুম, ও চার্জার ফ্যানের মোটর। আচ্ছা আচ্ছা, এটি কয় ইঞ্চি চার্জার ফ্যান মোটর?
এটা বারো ইঞ্চি, এটা ষোলো ইঞ্চি, হ্যাঁ সব বাগ বাগ করা আছে, মোটর পাওয়া যাবে সব, মানে এ টু জেড।
বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি সব ভাগ ভাগ করা আছে। আচ্ছা আচ্ছা, মোটরও পাওয়া যাবে, সব পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা
আর পাঙ্খা তো অসংখ্য পাঙ্খা তো আপনার সামনে ঝুলে রাখছি, তো দেখতেই আছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, এগুলো আইটা দেন তো ভাই, এটা আইটা দেন।
এগুলো হচ্ছে কি আপনার দুইশো বিশ টাকা, একশো সত্তর টাকা এখন বর্তমান রেট, বর্তমান রেট দুইশো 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 বিশ, হুম একশো সত্তর আর দুইশো বিশ এখন বর্তমান রেট এটা।
দুশো বিশ টাকা, একশো সত্তর, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি দুশো সত্তর, দুশো বিশ টাকা। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
হ্যাঁ
তারপর আর কিছু কালেকশন দেখেন ভাই, আর কি কি রয়েছে?
এই যে ছোট ব্যাটারি আছে, এগুলো মশা থেকে শুরু, এগুলো বিভিন্ন charger light, charger fan আছে ছোট ছোট,
এগুলো কোন কাজে কোন কাজে ব্যবহার করা হয় ভাই? ছোট battery, charger light, charger fan. আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম দিচ্ছেন ভাই?
এগুলো এগুলো এখন একশো ষাট টাকা,
একশো ষাট টাকা। আর ছোটগুলো সত্তর টাকা।
এটা সত্তর টাকা, এটা হচ্ছে কি আপনার পঁয়তাল্লিশ টাকা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
আরো ছোটগুলো পঁয়তাল্লিশ টাকা। বর্তমান রেটটা বলে দেওয়া হলো, আবারও বলছি রেট আপ ডাউন হতে পারে। আপনি এখনকার রেট বলা হচ্ছে, মার্কেটে যখন যে দাম থাকবে সেই দামই তো নেবেন না ভাই?
তারপরে আপনার যে মানে অনেকে পাইকার আছে, পাইকাররা যখন ফোন দিবে তখন আবার তাদের তাদের আবার আলোচনা সাপেক্ষে কম বেশি এটা করা যাবে আর কি, সমস্যা নেই।
আলোচনা সাপেক্ষে আরো কিছু বার্গেনিং করার ব্যাপার স্যাপার আছে। ওকে ভাই, ইনশাল্লাহ। তারপরে কিছু কালেকশন দেখেন আরো ভাই, ব্যাটারি দেখেন, ক্যাপাসিটি তো অনেক রয়েছে আপনার কাছে।
এই যে ক্যাপাসিটারের আইটেমটাতে আসে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ব্যাটারি আইটেমটা একটু শেষ করে লই।
হুম হুম বর্তমান জি দেখা দেন।
এই যে ব্যাটারি এখানেও আইটেম আছে, বিভিন্ন ধরনের ব্যাটারি।
হুম হুম এগুলো ব্যাটারি কি ব্যাটারি কাছে লাগে ভাই
এগুলো যে এসিডিসি লাইট আছে না, লাইটের ভিতরে যে ব্যাটারি গুলো লাগে সেই ব্যাটারি গুলা
বর্তমান? ও আচ্ছা, এসি ডিসি লাইট ভাই। তাহলে যারা ডিসি ফোর এসি ফোর ভাই এগুলো যারা ডিসি বাল্ব তৈরি করে আর কি, সেগুলোর জন্য লাগে না ভাই এসি বাল্ব?
ইয়া লইছো, ফ্যান আনছো? এগুলো ডিসি বাল্ব তৈরি করে, সেগুলোর জন্য লাগে। অনেকে আছে যে ওসাকা ব্র্যান্ড আছে না, ভিতরে ব্যাটারি থাকে বিভিন্ন ধরনের লাইটের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন এগুলোর দাম কেমন ভাই? এসি
এগুলোর দাম হচ্ছে ষাট টাকা পিস, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পিস বর্তমান রেট, বর্তমান রেট।
ষাট টাকা পিস, তারপরে পঁয়তাল্লিশ টাকা পার পিস। আচ্ছা, তারপরে
এটা হচ্ছে কি আপনার আটচল্লিশ টাকা, এটা পঁয়ষট্টি টাকা।
আটচল্লিশ টাকা পার পিস।
ভালো ভালো মানের, এটা অনেক ভালো মানের।
মানে এটা কয় ঘন্টা ব্যাকআপ দিবে? এর ব্যাটারি
এটা মানে সাধারণ গুলোর থেকে আধা ঘন্টা এক ঘন্টা বেশি দিবে, কারণ এগুলো এম্পিয়ার গুলো বেশি।
বেশি ব্যাকআপ দিবে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপরে
এই যে রাং আছে, রজন আছে,
এগুলো যারা মানে মেকার রয়েছে তাদের দরকার কিন্তু এগুলো সবই দরকার।
হুম, তাদের দরকার, মেকার নিয়ে আইটেম দরকার। এই যেগুলো থেকে গাড়ি ওয়াশ করার জন্য যেই ইয়াগুলো আছে, এই যে মোটর গুলা, এটাই সবচেয়ে আকর্ষণীয় ও সবার প্রত্যেকেরই লাগে।
আচ্ছা, আর এগুলো কি? ও আচ্ছা আচ্ছা, গাড়ি ওয়াশ করার জন্য ভাই এই দুটো হলে হবে।
হ্যাঁ,
আচ্ছা, যাদের বাইক রয়েছে তাদের অবশ্যই এটা দরকার। কেমন খরচ করতে পারে বলেন তো ভাই?
দরকার।
এটা কেমন খরচ পড়বে?
এটা খরচ পড়বে চারশো টাকা, এটার দাম এসে একশো টাকা।
আর এটা অর্থাৎ পাঁচশো টাকা হলে গাড়ি ধোয়া যাবে।
পাঁচশো টাকা হলে গাড়ি ওয়াশ, গাড়ি ওয়াশ করতে পারবে।
বাহ মাশাআল্লাহ। জানিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করে চলে আসবেন ইনশাআল্লাহ। মোটরটা বলেন তো ভাই,
মোটর এটা হচ্ছে দুইশো তিনশো পঞ্চাশ টাকা দাদা, পাইকারি পাইকারি তিনশো পঞ্চাশ টাকা সনি ফ্যানের মোটর, হাই স্পিড।
বর্তমান রেট তিনশো পঞ্চাশ টাকা। এটা কি হাই স্পিড?
আর লো স্পিড আছে একটা তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা, হুম, তিনশো চল্লিশ টাকা। দেখেন কাস্টমারের সামনে বলে দিল, অর্থাৎ সেম দাম, মানে ভিডিওতে যে দাম কাস্টমার আসলে সেম দাম।
সামনে কাস্টমার এসে দেখে সেম দাম, সেম দাম, এটা সবার সামনে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই এই সকল মোটরগুলোর দামটা বলে দেন তো ভাই।
এটার দাম হচ্ছে এখন পঁচানব্বই টাকা।
এটা কি কাজে ব্যবহার করা হয়?
এটা হচ্ছে আপনার ওই যে এই বারো ইঞ্চি ফ্যান আছে না, নয় আট ইঞ্চি ফ্যান, যে কার ফ্যান গুলো, এই কার ফ্যান গুলাতে ব্যবহার করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
সামনে থাকো কাস্টমার।
এগুলো কত টাকা দিচ্ছেন?
এগুলা এখন হচ্ছে গিয়া পঁচানব্বই টাকা আছে, মানে সামনে আর রেট বাড়তে পারে, তখন আবার অন্যরকম হিসাব।
হুম হুম, এই ফ্যান, এই ফ্যান এটা ব্যাটারি কি কাজ করে?
এটা সিক্স ভোল্টের, এটা পঞ্চাশ টাকা। ওই যে বাচ্চারা, এই যে বাচ্চাদের এই যে এদিকে এই ফ্যান গুলা দিয়ে, পাখা গুলা দিয়ে তারা ইয়া বানায়, ফ্যান বানায় আর কি।
ও কত টাকা?
সিক্স ভোল্টের দিয়া পঞ্চাশ টাকা, পাখার দাম পাঁচ টাকা।
পঞ্চাশ টাকা। আর পাখার দাম কত টাকা? পঁচপান্ন টাকা ফ্যান ঘুরবে।
পঁচপন্ন ফ্যান ফ্যান করবে
আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করবেন। তবে বিষয়টা ভাই এটা বলতেছেন পঞ্চাশ টাকা, ধরেন এক মাস পরে দেখা গেল যে অন্য মার্কেটে বা সব জায়গায় বিক্রি হচ্ছে ষাট টাকা, আপনার কাছে আমার দর্শক আসলে ষাট টাকা পাবে না কিছু কম পাবে আরো?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। না, দর্শক আসলে একটু কমই পাইবো, যে ষাট টাকা বিক্রি পঞ্চান্ন টাকা পাইবো।
অন্য জায়গায় ষাট টাকা মানে কম পাবে ইনশাল্লাহ।
যখন মানে যেহেতু আমার এখানে মাল স্টক আছে, এই যে দেখেন কার্টন, এগুলো কিন্তু হাজার হাজার পিস, হ্যাঁ হাজার হাজার পিস।
ও আচ্ছা, এটা কি কাজ? এটা খেলার কাজে ব্যবহার করা হয় নাকি?
এই যে খেলনা বাচ্চাদের মোটর, এগুলো আপনার এখন বর্তমানে সাড়ে দশ টাকা পিস।
আচ্ছা, কেমন দাম এগুলো ভাই? মানে মোটর পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে দশ টাকা পিস। এরকম অসংখ্য মোটর কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অনেক মোটর আছে, ব্যাটারি আছে, ক্যাপাসিটার আইটেম।
আচ্ছা, তারপরে ভাই ক্যাপাসিটর দেখেন ভাই, ক্যাপাসিটর দেখেন।
এখন আসি মূল ক্যাপাসিটারের আইটেম।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে original B M, B M B M এর মাল এটা অরিজিনাল।
original B M. আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে ভাই এটা?
এটার দাম পড়ে বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা পার পিস বর্তমান রেট বিএম।
হুম, পার পিস, পার পিস বর্তমান রেট।
তারপর আর কয় রকম রয়েছে?
হুম, পরে জাঙের ওয়ান পয়েন্ট ফাইভ আছে, জালি ফ্যানের, এটা পনেরো টাকা পার পিস।
ওয়ান পয়েন্ট ফাইভ জালি ফ্যানের কত টাকা এটা ভাই? পনেরো টাকা পার পিস। আচ্ছা, তারপরে ভাই
তারপরে আছে এই যে এটা এফ এম তারওয়ালা, এটা পড়বে আপনার ছিচল্লিশ টাকা।
হুম হুম হুম, আচ্ছা, এটা কত কত? ছয়চল্লিশ টাকা।
হুম, সত্য কথা, এটা সত্য কথা।
সত্য কথা বলতে ভাই, ভিডিওতে কমেন্ট করতেছে ভাই, কমেন্ট করবে যে আলম ভাই দাম বেশি বলতেছে, কারণ কি এই মার্কেটে অনেকের ভিডিওতে কম কম দেওয়া আছে রেট,
না না কম কম দেওয়া আছে সেটা তো এক হিসাব। মানে একটা জিনিস আপনারা ওই যে একটা ভিডিওতে দেখলাম দেড় টাকা করে সুপার গ্লু, কোনো কেউ বাংলাদেশের কেউ দেড় টাকা করে সুপার গ্লু দিতে পারবে?
এটা আকর্ষণ করার জন্য অনেকে বলে বা দোকানদার, মানে আপনি ভিডিওতে যে দাম বলতেছেন সেম দাম।
আকর্ষণ করার জন্য, আমরা আকর্ষণ করার জন্য আমি আপনার ভিডিওটা করার উদ্দেশ্য হয়েছে গিয়া আমার দোকানটা একটু দেখানোর জন্য যে আমার কাছে এই মালগুলো আছে, আপনারা আসেন।
হ্যাঁ আসেন, ইয়েস। মানে এখানে কোনো প্রকার দিনাজপুর থেকে আসবেন বলবেন দশ টাকা, আসতে বলবেন বিশ টাকা, এটা হবে না, মানে আশা হতে হবেন না আপনি এই প্রতিষ্ঠান থেকে।
বিশ টাকা না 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 না, এই এইটা করা যাবে না, না না আসা হতে হবে না, আসবেন।
এখন কাস্টমারও বুঝছেন ভাই, কাস্টমারের দোষ আছে। যখন আপনি জেনুইন রেট বলতেছেন, কাস্টমার ভিডিও দেখে বলবে যে আলম ভাই রেট বেশি বলতেছে, কারণ আপনি তো সঠিক প্রোডাক্ট দাম বলতেছেন।
না না দাদা শোনেন, হ্যাঁ আপনি সঠিক দাম বলতাছি, এটা তো আইসা দেখুক, মার্কেট যাচাই করে দেখুক, তখন যদি বেশি হয় তখন বলতে পারবো যে ভাই এটাই।
হ্যাঁ হুম হুম এটাই কথা। ওকে ভাই বুঝতে পারছি। তারপরে ভাই এটা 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 বলছেন, আচ্ছা এটা তো একজন নিল মনে করেন,
এই যে দাদা আপনার সামনে তো এটা একজনের নিল পঞ্চাশ পিস, দেখছেন তো?
হ্যাঁ পঞ্চাশ পিস ইয়েস অরিজিনাল জিএফসি সাঁইত্রিশ টাকা।
এখন আমি সাতত্রিশ টাকা, এটা সাতত্রিশ টাকা, এটার দাম বাড়তে পারে, দু একটা বাড়বে না পঁচিশ টাকা, এটা মিথ্যা কথা, মানে কাস্টমার আইনা হয়রানি করে আমার কোনো এটা উদ্দেশ্য না।
এটা কি বাড়তে পারে দাম? অনেক অনেক জায়গাতে বিক্রি করতেছে পঁচিশ টাকা, তিরিশ টাকা।
কারণ অনেকে যে পঁচিশ টাকা বলবে, কারো ক্ষমতা নাই, এটা ইম্পোর্টারের রেটই এক টাকা আট আনা লাভ আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, মানে সাঁইত্রিশ টাকা বিক্রি করলে আপনার এক টাকা লাভ হবে।
পঁচিশ টাকা বললে তো এটা ফাউল কথা বলবে, এক টাকা লাভ হবে।
সুতরাং যারা কমায় বলে তারা কি উদ্দেশ্যে বলে বলে তো?
কমায় বলে কাস্টমার আকর্ষণ করে সামনে আনলো, পরবর্তীতে মনে করেন যে একটা হয়রানি করলো কাস্টমারের, নাই এটা আমার কাছে নাই বা এটা অন্যরা নেন, অন্যরা নিয়ে দেখা যায় যে একটা জিনিস বেশি রাখলো।
এটা আমার কাছে নাই, ফিরে গেছে, বুঝতে পারছি। আচ্ছা আলম ভাই, আমাদের দর্শক যারা এরকম একটা ফুল মোটর ফ্যান তৈরি করতে চায়, ফ্যান সরি এটা হচ্ছে হাই স্পিড ফ্যান, কি কি লাগবে এবং কেমন খরচ হবে?
এখানে একটি মোটর লাগবে, পাখা লাগবে, জালিগুলো লাগবে, মানে মানে বিশ পঁচিশটা নাট সহকারে বিশ পঁচিশটা সব আছে।
একটা মোটর লাগবে, পাখা লাগবে, সবকিছু তো আপনার কাছে আছে না ভাই? এই দেখেন সবকিছু বাইরের কাছে পেয়ে যাবেন।
এই ফ্যানের যত যাবতীয়, এটা জুম করে এটা দেখান দাদা, দাদা গো, এই জুম এই সমস্ত গুলো থেকে মাল সামান।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
সব কিছু পেয়ে যাবেন দেখেন। আচ্ছা একটু আইডিয়া দেন তো ভাই, মোটর কেমন খরচ পড়তে পারে? আর
মোটর এখন বর্তমানে আছে তিনশো পঞ্চাশ টাকা এক নাম্বারটা।
তিনশো পঞ্চাশ টাকা এক নম্বর।
আবার অনেকে দেখবেন এই ফ্যানটাই বেচালায় এখন আমাদের কস্টিং পড়ে সাড়ে পাঁচশো টাকা, অনেকে বেচালায় আছে চারশো পঞ্চাশ টাকা। তখন কি করে এই যে মোটরটা আছে না, মোটর ঠিক করা মোটর দিয়ে বানায় দেয়।
ঠিক করা মোটর কেমন?
মানে ধরেন এই যে মোটর গুলো নষ্ট হয়ে যায় না, নষ্ট হলে তার মানে অ্যালুমিনিয়াম তো তারগুলো মনে হয় নষ্ট হয়ে যায়, তখন আবার কি করে তারটা জোড়া দিয়া তখন ওইটা দিয়া দেয়।
হুম হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
ফ্যানের ভিতরে তো মোটর, মোটর তার দর্শক দেখে না,
বুঝতে পারছি। সেক্ষেত্রে দাম অনেকে কমায় বিক্রি করে এইভাবে, কিন্তু অরিজিনাল মোটর দিয়ে তৈরি করতে কস্টিং পড়ে যায় কত টাকা?
হ্যাঁ গ্রাহক গ্রাহক তো দেখে না আর কি। কস্টিং এর উপরে জায়গা মনে করেন যে সাড়ে পাঁচশো টাকা, তিনশো পঞ্চাশ এটা এটা দাম।
আচ্ছা এটা তিনশো পঞ্চাশ টাকা। আর এটার দাম কয় টাকা? এটার দাম
আর সবকিছু নাট টাট মিলায় দুশো টাকা।
দুশো টাকা। আচ্ছা আলাদা আলাদা বলেন তো ভাই, পাখাটার কত?
আবার এগুলো এগুলোর কাছে এগুলোর ভিতরে কিন্তু আবার জালিরও ব্যাপার আছে। হ্যাঁ, বাউন্ন স্টিক, ষাট স্টিক, এটা কিন্তু ষাট স্টিকের, মানে ওইখানে আর কি কমে টাকা দামটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হুম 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 এটা তো কয় টাকা ভাই?
এটা দাম মাত্র বারো টাকা,
বারো টাকা। মানে সবকিছু রয়েছে আপনার কাছে, এইরকম রয়েছে, আপনারা এসে নিতে পারবেন।
সবকিছু রয়েছে।
তাছাড়া বড় রয়েছে, আলোচনা সাপেক্ষে আর কিছু কম বলেন তো ভাই।
তারপরে ওই আরেকটা মেসেজ আছে পাইকারি ভাইদের জন্য কিছু আছে।
নতুন উদ্যোক্তা যারা,
এখন সঠিক দামটা যদি আমরা এখানে ইয়াটা করে একটু হেল্পের আছে, একটু হালকা পাতলা, এটা সত্য কথা বলাই ভালো। দেখা যায় যে সঠিক আন্দাজে গ্রাহকরা গিয়ে আবার পাইকারদের খোঁচায় যে ভাই আমার এটা এখানে এত দামে পাওয়া যায়, আপনাদের এখানে পাঁচ টাকা কম কেন, পাঁচ টাকা বেশি কেন, এরকম আর কি।
মানে খুচরা ব্যবসায়ীদের একটু ক্ষতি হয়।
খুচরা ব্যবসায়ীদের জন্য আর
তবে যে রেটই বলা হলো আলোচনা সাপেক্ষে ভাইয়ের কাছে আসবেন ব্যবসায়ীরা, যারা ব্যবসায়ীরা সুযোগ সুবিধা পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ব্যবসায়ীরা সুযোগ সুবিধা পাইবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর কি আছে ভাই, আর কি আছে আপনার কাছে, কি দেখাবেন আর?
এইখানে আছে যে ব্লেন্ডারের যত আইটেম আছে, হ্যাঁ ব্লেন্ডারের ব্লেন্ডারের এই দেখেন ব্লেন্ডারের এগুলা চাকা,
ব্লেন্ডার? ও আচ্ছা আচ্ছা, ব্লেন্ডার বলতে কোন ব্লেন্ডার ভাই?
এগুলো সব ব্লেন্ডার।
ওই ব্লেন্ডার, রাইস কুকার ব্লেন্ডার।
এই যে রাইস কুকারের, রাইস কুকার ব্লেন্ডার, এগুলার সব ধরনের।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ধরনের পার্টস পাওয়া যাবে না ভাই?
আর বিশেষ ড্রোনের মোটর আছে, ড্রোনের মোটর, শেভিং মেশিনের মোটর।
আচ্ছা, ড্রোনের মোটর ভাই?
হুম, এই যে ড্রোনের মোটর,
ও আচ্ছা আচ্ছা, ড্রোনের মোটর বিক্রি করেন?
হ্যাঁ এই যে ড্রোনের মোটর,
ও আচ্ছা আচ্ছা, এগুলো পাইকারি পাওয়া যাবে।
হ্যাঁ পাইকারি ড্রোনের মোটর,
অনেকেই কিন্তু ড্রোনের মোটর, ড্রোনের পাখা পাওয়া যাবে বিশটা।
পাখাও পাওয়া যাবে। এই যে
ভিডিওটা শেয়ার করে রাখেন বন্ধুরা, অনেকে ড্রোন চালান কিন্তু পাখা পাওয়া যায় কোথায়, ড্রোনের মোটর পাওয়া যায় কোথায় অনেকে জানেন না, এই ভিডিওর মাধ্যমে জেনে যাবেন।
পাখা, এই যে ড্রোনের মোটরের পাখা, হ্যাঁ পাইকারি দাম পাওয়া যাবে এগুলা।
দেখেন এগুলো পাইকারি দামে পাওয়া যাবে না ভাই? কেমন খরচ পড়বে ভাই, এগুলোর দাম কেমন পড়বে?
এগুলা আপনার দাম খুবই কম, এই আশি টাকা আছে, পঞ্চান্ন টাকা থেকে শুরু করে ড্রোনের মোটর।
আচ্ছা আচ্ছা, এটা দেন তো ড্রোনের মোটর। আচ্ছা আচ্ছা, আপনারা নিতে চাইলে সকল ধরনের ড্রোনের মোটর এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আরো কিছু আইটেম পাওয়া যাবে, যেমন আপনারা কিন্তু এগুলো কিনতে ভাই, এগুলো কি রেডিমেড কিনতে পাওয়া যায়?
রেডিমেড, রেডিমেড আমাদের এখানে পাঁচশো টাকা জালি ফ্যান, পুরো ফ্যান পাঁচশো।
কত টাকা ভাই এটা জালি ফ্যান কত টাকা? পুরা ফ্যান পাঁচশো টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, তারপরে এটা কি ভাই?
এগুলো হচ্ছে রেজার মেশিনের মোটর, রেজার মেশিনের মোটর, টিমার, টিমার যেটাকে বলে, হ্যাঁ টিমারের মোটর, পরে ছোট ছোট ফ্যানের মোটর, এই যেগুলা যে চাইনিজ ফ্যান গুলো আছে ফ্যানের মোটর, এগুলা
রেজার? ও আচ্ছা আচ্ছা, টিমারের মোটর, হ্যাঁ টিমারের মোটর, ইয়েস। আচ্ছা আচ্ছা, হুম, কেমন দাম পড়বে এগুলো ভাই?
এগুলার দাম হচ্ছে গিয়ে এক এক টাকা, এটার দাম পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা আছে, আপনার পঁয়তাল্লিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে, আশি টাকা, একশো টাকা, বিভিন্ন দামের।
পঞ্চাশ টাকা। ওকে, ইনশাআল্লাহ বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন।
হুম, বিভিন্ন দামের আছে এখানে।
বাবার টর্চ লাইটের ব্যাটারি চার্জার পাওয়া যাবে।
টর্চ লাইটের চার্জার, এটা নিজেদের কোম্পানি, নিজেরাই তৈরি করি।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে, বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন। ওকে শাহ আলম ভাই, মানে দেখা শেষ করা যাবে না।
অনেক আইটেম আছে ভাই, এটা দেখা শেষ করতে পারবো না।
এই দেখেন কেবল পেয়ে যাবেন। এখানে যা দেখতেছি সবকিছু কিসের কট এগুলো?
এগুলো হচ্ছে কি আপনার রাইস কুকারের কট, ব্লেন্ডারের কট, ইস্তারির কট, পরে এই যে জনি ফ্যানের কট, হ্যাঁ এটা হচ্ছে কি আপনার রাইস কুকারের কট, এটা হচ্ছে কি আপনার ইস্তারির কট।
আচ্ছা আচ্ছা, সব ধরনের কট পাওয়া যাবে। এটা মনে হচ্ছে ইস্তারি কট, মানে আয়রনের কট, রাইস কুকার।
এটাও এটার ভিতরে আবার আছে আপনার সবচেয়ে হাই কোয়ালিটি বাংলাদেশের ভিতরে অনেক ধরনের কট পাইবেন।
হুম হুম, মানে এই ধরনের কট পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, এটা কিসের কট ভাই?
এটা হচ্ছে কি আপনার রাইস কুকারের কট, ছোট কোম্পানি।
রাইস কুকারের কট। যাদের কট নষ্ট হয়েছে আপনারা এখান থেকে কট নিতে পারবেন।
অনেক দোকানদার আছে বিক্রি করতে চায় কট গুলা নিয়ে বিক্রি করতে পারবে।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো হচ্ছে চার্জার লাইটের কট, চার্জার ফ্যানের কট, হ্যাঁ তামা আছে, অ্যালুমিনিয়াম আছে, যে যেটা চায়, যে যেভাবে চায় সেভাবে
আচ্ছা আচ্ছা, সব অরিজিনাল তামার, তামার, তামার হবে ভাই, দুটাই রয়েছে, যেভাবে চাই সেভাবে পেয়ে যাবেন। ওকে।
ভাই বর্তমানে কত টাকা মাল পাঠাতে পারবেন কুরিয়ারের কন্ডিশনে?
দেওয়া যাবে
বর্তমানে
কন্ডিশনে যেটা মানে যা নিতে চায় আর কি, কিন্তু কিছু টাকা একটু অ্যাডভান্স করতে হবে, এক হাজার দেড় হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
বিশ হাজার টাকা মাল নিলেন, এক হাজার টাকা অ্যাডভান্স করলে পেয়ে যাবেন। আচ্ছা ভাই, আপনার কাছে আপনার কাছে কি রেডিমেড ফ্যান পাওয়া যাবে?
কথা আগেই ভালো ভাই।
যেমন আপনি রেডিমেড এসি ডিসি ফ্যান বিক্রি করতেছেন।
হ্যাঁ, রেডি রেডিমেড ডিসি ফ্যান পাওয়া যাবে। হ্যাঁ, এই যে এটার ভিতরে ইয়ার এক্সের এর আট ইঞ্চি আছে, দশ ইঞ্চি আছে, ষোলো ইঞ্চি, বারো ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এয়ার এক্সেল, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
ডিফেন্ডার নামে হবে এবং ইয়ার এক্স নামে নামে হবে, নোহা নামে হবে।
এগুলো কেমন দাম পড়বে? যেমন এটা কেমন দাম বর্তমানে?
এগুলো এগুলোর রেট এখন পাঁচশো টাকা বর্তমানে, পাঁচশো, দাম বাড়তে পারে।
পাঁচশো টাকা দাম বাড়তে পারে। আবার দাবাই ফ্যান, ও আর এগুলো কি বিক্রি করতেছেন?
এই যে দাবাই ফ্যান তিনশো আশি টাকা বর্তমানে। এগুলো হচ্ছে আইপিএস বানায় বিক্রি করি।
আইপিএস আপনি বানায় বিক্রি করেন?
হ্যাঁ, আমি নিজে আইপিএস বানাই।
আর কেউ যদি বলে ভাই আমাকে আইপিএস বানানো শেখান, আমি গ্রামে শিখতে চাই,
হ্যাঁ, শিখে শিখে দেখাই দিমু ভাই গো, ম্যাটেরিয়াল দিয়ে দিমু, আমি ওই শিখাই দিমু যে ভাই এমনি এমনি লাইনটা দিবেন, এটা একবার ইজি।
ম্যাটেরিয়াল দিয়ে দিবেন, সব ইজি মাল।
হ্যাঁ, অটো কাট
খরচ পড়বে কেমন টাকা, বিক্রি করবে কত টাকা?
খরচ পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা, বিক্রি করবে এক দেড় হাজার টাকা।
এক দেড় হাজার টাকা বিক্রি করবে।
মানে ব্যাটারিটা আলাদা, আইপিএসটা আলাদা, ব্যাটারিটা আলাদা।
আচ্ছা, ওইটা দিয়ে কি কি চালানো যাবে?
ওইটা দিয়ে আপনার চালানো যাবে এক লাইট এক ফ্যান, এক লাইট এক ফ্যান।
এক লাইট এক ফ্যান চালানো যাবে।
এই যে ডিসি ফ্যান গুলো আট ইঞ্চি,
জানি, বুঝতে পারছি। জানি চান, স্ক্রিনে নাম্বার রয়েছে। সালাম ভাই বল, দেখেন কি কি আছে ভাই
এই যে দেখেন চালাই দেখেন, এই যে লাইট দেখেন, এগুলা
আপনার কাছে তো অসংখ্য আইটেম ভাই, এক ঘন্টার বেশি ভিডিও হয়ে যাবে।
আইটেম বাইরে শেষ করে দেবে, এক দিন লাগবে আপনার দেখাইতি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে।
এই যে এটা হচ্ছে বারো ভোল্টের আপনার ব্যাটারি দিয়ে চলবে।
ব্যাটারি,
এই যে আমার সামনে ব্যাটারি আছে, আমি দেখাইতেছি আপনাদের।
আচ্ছা আচ্ছা, বারো ভোল্টের ব্যাটারি দিয়ে এটা চালানো যাবে দেখেন।
হুম,
আচ্ছা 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 ভাই, তারপরে দেখেন।
এই যে দেখেন,
হুম হুম,
যা এটা যদি আপনার ঠিক মতন প্লাস মাইনাস হয় সমস্যা নাই, কিন্তু ঘুরিয়ে দিবেন তারটা।
ও আচ্ছা আচ্ছা, না জ্বললে তার ঘুরাই দিবেন।
হ্যাঁ, এই যে দেখছেন কত সুন্দর আলো।
হুম হুম হুম, ওকে, এরকম লাইট জ্বালাতে পারবেন ব্যাটারির মাধ্যমে।
হ্যাঁ, লাইটও চালাইতে পারবো, ফ্যানও চালাইতে পারবো
ওকে আলম ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো একটা সার্ভিস দিবেন।
ইনশাল্লাহ।
যারা ব্যবসা করতে চান আর ভাইয়ের কাছে যারা মেকার রয়েছেন তারা কিন্তু সকল ধরনের ইনস্ট্রুমেন্ট পেয়ে যাবেন, সকল।
তাতাল আছে, মিটার আছে, গ্লুগান আছে, আপনার অনেক মিটারই আছে, সোলার লাইট আছে, এর বিট আছে, তাতালের বিট, এবারে ছোট ছোট মোটর আছে, পাম্প, এগুলা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, সকল ধরনের আইটেম পেয়ে যাবেন।
আর এই সকল ধরনের পাংখা পাইবেন
ওকে আলম ভাই, ভালো একটা সার্ভিস দিবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন,
ইনশাল্লাহ। কাস্টমারদের জন্যই তো আমরা ইনশাল্লাহ ভালো সার্ভিস দেবো।
ভালো সার্ভিস দিবেন। আসসালামু।